الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا سندنا حبيبنا ومولانا محمد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ربي زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আল্লাহ তাআলা আমরা চাইলেও তিনি স্মরণ করেন, না চাইলেও স্মরণ করেন। কিন্তু বান্দাদেরকে বলছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমার জিকির করো। যদি আমার জিকির করো তাইলে আমিও তোমাদের জিকির করব, আমিও তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ।
জিকির মানে স্মরণ, আল্লাহর স্মরণ সব সময় থাকবে, আল্লাহর স্মরণ সব সময় জাগরুক রাখা দরকার। 24 আওয়ার্স, যদি দৈনন্দিন 24টা ঘন্টা প্রতি মুহূর্তে আল্লাহর জিকিরটা থাকে, স্মরণে থাকে। জিকিরটা বলতে কি বুঝি আমরা? আমরা হ্যাঁ একটা জিকিরে অভ্যস্ত, সেটা হচ্ছে আমরা জবানের মাধ্যমে জিকির করি, আল্লাহকে স্মরণ করি, এটা জিকির। জিকিরটা মৌলিকভাবে প্রথমত আমরা আল্লাহর জিকিরটা, স্মরণটা অন্তরে জাগ্রত রাখবো। অন্তরে, এক নম্বরে কোথায়? অন্তরে, কালবে। দুই নাম্বার হলো জিকিরটা প্রকাশ করব মুখের মাধ্যমে, কৌলি, জবানের মাধ্যমে, বলার মাধ্যমে। আর তিন নম্বরে আমাদের জিকিরটা হবে আমালি, ফেয়ালি, কর্মে, কাজে আল্লাহকে স্মরণ করব। সুবহানাল্লাহ। তাহলে জিকির মানে শুধু এক জায়গায় সবাই জড়ো হয়ে, কিছু কিছু ভণ্ডরা তো অসুন্দর জিনিস আবিষ্কার করেছে। জিকির মানে আল্লাহকে স্মরণ মানে এক নম্বরে অন্তরে কালবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করব। অন্তরে যদি সব সময় আল্লাহর জিকির থাকে, স্মরণ থাকে, ওই বান্দা কোনো অপরাধ, গোনা, পাপ, পঙ্কিলতার সাথে সম্পর্ক রাখতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ যদি কারো হয়ে যায়, সে ইচ্ছে করে নামাজ ছেড়ে দিতে পারবে না, রমজান মাসে রোজা রাখবে। লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়ার যে ট্রেনিং দিচ্ছে, সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া দাওয়া করে না, পানাহার করে না, মন্দ কাজ করে না, বিরত থাকার চেষ্টা করে। আল্লাহর স্মরণ থাকলে ওই বান্দা আসলেই কিছু খাবে না, পান করবে না, অবৈধ কাজ করবে না। আর আল্লাহর স্মরণ যদি অন্তরে না থাকে, ওই ব্যক্তি সাহারি খাবে, ইফতার করবে, মাঝখানে সুযোগ পাইলে খাওয়া দাওয়া করবে। আল্লাহর জিকিরটা, আল্লাহর স্মরণটা তাকে নদীর নিচে পুকুরে ডুব দিয়ে সে গোসল করছে, চাইলে কিছু পানি খেয়ে নিতে পারে, কিন্তু তার অন্তরে একজনের ভয়, একজনের স্মরণ, তিনি কে? আল্লাহ। আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সে অনন্য সৌন্দর্য জানি না, এরকম হয়তো কেউ নাই। তার একটা অনন্য বৈশিষ্ট্য ছিল, তিনি রাতের বেলায় মাঝে মাঝে বের হতেন গভীর রাতে, সাধারণ নাগরিকের বেশে জনগণের খোঁজখবর নিতেন, কারো কোনো কষ্ট আছে কিনা, অসুবিধা হয় কিনা। এক রাতে তিনি সফর করছেন, ভ্রমণ করছেন, জনসাধারণের খোঁজ খবর নিচ্ছিলেন। এক বাড়ির পাশে গিয়ে দুজন মহিলার কণ্ঠ শুনে তিনি দাঁড়িয়ে গেলেন। দুজন মহিলা এত রাতে কথা বলে, কোনো বিপদ হলো কিনা, মুসিবত হলো কিনা। আমিরুল মুমিনিন, অর্ধেক পৃথিবীর রাষ্ট্রনায়ক ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থমকে দাঁড়ালেন।
দুজন মহিলার কথাবার্তা শুনতে শুরু করলেন। তিনি বুঝতে পারলেন দুজন সন্তান, দুজন মহিলা যারা কথা বলছেন, একজন মা আর একজন মেয়ে। মা তার মেয়েকে বলছে, দুধের সাথে কিছু পানি মিশাও, সকালে যখন পরিবারের পুরুষ সদস্যরা দুধ বিক্রি করতে যাবে একটু বেশি লাভ হবে। দুধের সাথে পানি মেশানো হালাল না হারাম? হারাম। মা বলছে মেয়েকে, দুধের সাথে কিছু পানি মিশাও, তাহলে একটু বেশি পরিমাণে বেশি হবে, আমরা বেশি টাকা ইনকাম করতে পারবো। মেয়ে মাকে বারবার বোঝাচ্ছে, যেমন মেয়ে তার মাকে বোঝাচ্ছে, মাগো, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু খুব কড়া শাসক, তিনি আইন জারি করেছেন কেউ যদি খাদ্যদ্রব্যে ভেজাল মিশায় তাহলে কঠোর শাস্তির ব্যবস্থা। তার মা মুচকি হাসেন আর বলেন, ওমর কি এখন আর জেগে আছেন? উনি তো ঘুমিয়ে আছেন, তার দায়িত্বে তিনি আছেন, অথবা যারা প্রহরী বা দায়িত্বরত তারাও তো এখন আমাদের কথা শুনছে না, যদি ওমর নিজেই শুনছেন, সে তো জানে না। একবার দুইবার নয়, একাধিকবার মেয়েটা তার মাকে বোঝাতে পারে না। মা বারবার বলে দুধের সাথে পানি মিশাও। মেয়েটা সর্বশেষ পর্যায়ে বলল, মা গো, পানি মিশাবো কেমন করে? ওমর আইন জারি করেছেন, তিনি হয়তো জানবেন না, কোনো শাস্তি হবে না। আইন প্রয়োগকারী সংস্থার লোকেরা কেউ হয়তো জানবে না, অন্য মানুষ জানা দূরের কথা, আমাদের পরিবারের অন্য সদস্যরাও জানে না। এই কথা তো সত্য, কিন্তু মাগো, এক আজিম সত্তা তো আছেন যিনি দিনের আলোতে রাতের অন্ধকারে প্রকাশ্যে অপ্রকাশ্যে সব কিছু অবলোকন করছেন। তিনি কে? তিনি কে? আল্লাহ। কেউ দেখবে না যে আমার আল্লাহ দেখছেন। এই অনুভূতি থাকার কারণে ওই মেয়ে দুধের সাথে পানি মেশাতে পারে নাই। এটা তাকওয়া।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
হে ইমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয়ের নীতি অবলম্বন করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে। তাইলে এক নাম্বার জিকির হলো অন্তরে লালন করতে হবে। আপনি অন্তরে যদি এটাকে লালন করেন, ওজনে কম দিতে পারবেন না। আপনি অন্তরে লালন করলে আপনি আইল ঠেলাঠেলি করে জায়গা একটু বাড়ানোর চেষ্টা করবেন।